বিএনপি হতাশ এই হতাশ বিএনপি ব্যর্থ নেতা তারেক রহমানকে নিয়ে অবাস্তব আশা দিচ্ছে নেতা কর্মীদের বিএনপির ভবিষ্যৎ নেই অথবা অনিশ্চিত একটা জুয়া খেলার মতো কারণ একদম স্বাভাবিক হিসাবে একটু চিন্তা করেন একজন নেতা হ্যাঁ নির্যাতনের শিকার হয়ে মুসলেকা দিয়ে আপোষ করে দেশ সেরেছেন ঠিক আছে এটা জীবন বাঁচানোর জন্য এ ধরনের মুস্তকা যায় আমি বলবো না যে তারেক রহমান উচিত ছিল মুসলেখা না দিয়ে দেশে নির্যাতনের শিকার হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়া না খালেদা জিয়া রহমানের জন্য সালে নির্বাচনে গিয়েছিলেন তারেক রহমানকে বিদেশে পাঠানোর বিনিময় এগুলো সব ঠিক আছে জীবন বাঁচানোর জন্য ঠিক আছে এগুলো জায়েজ পলিটিক্সও যায় শরীয়তেও যায় এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই কিন্তু আল্লাহ রবুল আলমিন তারেক রহমানকে সুস্থ করলেন একটা সুন্দর জীবন পেলেন আল্লাহর রহমানের আজকে সেই মৃত্যু পথযাত্রী খালেদা জিয়াও মোটামুটি সুস্থ একটা নতুন বাংলাদেশ হয়েছে খালেদা জিয়া বিদেশ যাচ্ছেন আবার আসছেন বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার হলো আজকে তারেক রহমান পুরোপুরি মামলা মুক্ত কোনো বাধা নেই সব ঠিক এখন স্বাভাবিক হিসাব কি তিনি দেশে আসবেন রাজনীতি করবেন জেলায় জেলা সফর করবেন ডক্টর সাথে মিটিং করবেন আমিরে জামাতের সাথে দেখা করবেন কাউন্সিল করবেন এটি তো স্বাভাবিক তারপরে নির্বাচন হবে জনগণ ভোট দিলে প্রধানমন্ত্রী হবে কিন্তু এই স্বাভাবিক রাস্তায় কি তারেক রহমান হাঁটছেন হাঁটছেন না কি করছেন জুয়া খেলছেন লন্ডনে বসে আছেন এখনো সেই ইমুতে কথা বলছেন যে যদি নিশ্চিত হন যে বাংলাদেশে প্রধানমন্ত্রী নির্বাচন হবে এবং ওই নির্বাচনে তারেক রহমানই প্রধানমন্ত্রী হবে এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হলে তখন দেশ আসবে যে এটা কি জুয়া খেলা না এটা স্বাভাবিক রাজনৈতিক নেতার বৈশিষ্ট্য বাংলাদেশে তার মৃত্যু ঝুঁকি থাকলে অস্বাভাবিক বা পরিস্থিতি থাকলে থাকলে ভয় তিনি আসতেন না তারপরও আবশ্যির নেতারা এটা যেমন মীর কাশেম আলী সহ জামাত নেতারা আল্লামা সাইদি কত সুযোগ পেয়েছেন বিদেশ চলে যাবেন কিন্তু কোনো প্রস্তাব রাজি হননি যদি আমি মনে করি মীর কাশেম আলী কিংবা আল্লামা উচিত ছিল বিদেশে যাওয়ার প্রস্তাব আপোষ করে মেনে নিয়ে বিদেশে যাওয়া তারপরে ওখানে যে অনলাইনে রাজনীতি করবা তারপরে কিন্তু এখন মীর কাশেম আলী হতো সাময়িক আপোষ সাময়িক মেনে নেওয়া এটা জায়েজ এবং এটাই উচিত কোন জামাতের সব নেতারা যদি সিস্টেমে বিদেশে চলে যেতে পারতো তাহলে আরো ভালো হতো এটা আমি মনে করি তারেক রহমান বেঁচে আছেন না বেঁচে থাকাটা সবচেয়ে ভালো হোয়াট এভার হয়তো বা আল্লাহ তাদের শাহাদাতের মধ্যেই কল্যাণ রেখেছেন হয়তো বা জামাতনায়ের শাহাদাত না হলে হাসিনা পতন এভাবে হতো না তাও হতে পারে কিন্তু স্বাভাবিক আমাদের কমন সেন্স বা পলিটিক্যাল জ্ঞান এটা বলে আবশ করে বিদেশ যাও ভালো তার এগুলো আমার কেন আসছেন না জুয়ো খেলছে এইভাবে রাজনীতি হয় না মানে তার ভবিষ্যৎ অনিশ্চিত তার ভবিষ্যৎ যদি নিশ্চিত হতো তাহলে তিনি পাঁচ আগস্টের পর আট আগস্ট দেশে আসতেন দেখেন বিএনপি চেয়ারপারসন প্রধানমন্ত্রী এটি হচ্ছে অস্বাভাবিক রাজনীতি ভবিষ্যৎ নিশ্চিত না আবার ফেব্রুয়ারিতে নির্বাচনের যে খায়েশ সেটা সম্ভবত হচ্ছে না এদিকে পিয়ার সিস্টেম হতেই হবে এরকম ইঙ্গিত আমাদের আইনি ভিত্তি সংস্কার এটা হবে সংবিধান সংস্কার হবে আবার যেকোনো সময় স্থানীয় সরকার নির্বাচন হয়ে যেতে পারে এই ডাকসু নির্বাচনের পর রাজনীতির মর ঘুরে যেতে পারে এতে বিএনপি হতাশ যে কোন দিকে যায় কি হয় বলা যায় না জীবনে আর বিএনপি ক্ষমতা আসতে পারে কিনা বলা যায় আবার বিএনপি যা আকাম করেছে চাঁদাবাজি থেকে শুরু করে নারীবাদী সব কিছুর প্রমাণ আছে সরকারের কাছে গন্ডা সংস্থার কাছে পিনাকি ভট্টাচার্যের কাছে ইলিয়াসের কাছে এই বিএনপি নেতা গোলাম মোল্লা রনির ক্ষেত্রে দেখেছেন না কি করেছে ইলিয়াস গোপন তত্ত্ব ফাঁস করে দিয়েছে এই জায়গায় বিএনপি কিংবা তারেক রহমান আসলে ব্যর্থ হতাশ কিন্তু এটা যদি বিএনপি নেতাকর্মীরা বুঝে যে না আসলে তারেক রহমান ব্যর্থ আচ্ছা তারেক রহমান শেখ বিদেশে বসে শেখ হাসিনা কিচ্ছু করতে পেরেছে কোনো সফলতা আছে না পুরোটাই ব্যর্থ ওরকম সফলতা থাকলে সাথে সাথে দেশে চলে আসতে তারেক রহমান জানেন যে আসলে আমি তো কিছু করতে পারিনি হাসিনার পতন ঘটিয়েছে এই ইসলাম না শিবির আমি তো ভাই কিচ্ছু করতে পারিনি আমার তো তেমন কোনো অবদান নাই আমি পাঁচ আগস্ট একটা কর্মসূচি দিতে পারিনি কি হবে এ কারণেও দেশে আসছেন না ওইখানে বড় অবদান থাকলে দেশে এসে লাভ দিয়ে ক্রেডিট ক্লেম করতেন এখন এটা যদি বিএনপি নেতারা বুঝে যায় কর্মীরা যে আসলে বিএনপি হতাশ অনিশ্চিত তার একমানের ভবিষ্যৎ নেই তাহলে কর্মীরা তো বিএনপি করা ছেড়ে দিবে তারা ভাববে যে আমাদের অবস্থা হবে আওয়ামী লীগের মতো তার চাইতে এই দল ছেড়ে দিই আমরা যারা দুনিয়া বিস্বার্থ বা এই লোভ আলোচনায় আমরা আসলে জামাত করি বা চরমে মরিদ হই আর যারা দুনিয়ায় কিছু খেতে চায় তারা আমরা এনসিপি করি এনসিপির ভবিষ্যৎ ভালো বিএনপি বাদ অথবা বিএনপির তরুণ অংশ কেউ নতুন বিএনপি গঠনের একটা চিন্তা করতে পারে যেমন মাহমুদুর রহমান পিনাকি ভট্টাচার্যরা সেখানে আরো কিছু বিএনপি নেতারা একত্রিত হয়ে একটা দল গঠন করতে পারে ওই জায়গায় দর্শক আসল কথা যদি বিএনপি নেতারা জেনে যায় তাহলে তারা হতাশ হয়ে যাবে তার ফলে এখন বিএনপি নেতা শহীদ উদ্দিন চৌধুরী অবাস্তব আশা দিচ্ছেন তিনি বলছেন তারেক ফিরবেন নির্বাচনের পর প্রধানমন্ত্রী হবেন আরে ভাই এখনো ফিরেন না কেন মানে এখনো ফিরতে পারেন নাই মানে ফিরবেন না আর নির্বাচনের পর প্রধানমন্ত্রী হবেন এই মিথ্যা আশ্বাস দিয়ে নেতাকর্মীদের একটু অনুপ্রাণিত করছেন যে ভাই তোমরা বিএনপি সাইডে যাইও না আমরাই জিতবো তারেক রহমানের মরিদ হয়ে থাকো লাভ হবে এই মিথ্যা আশ্বাস দিচ্ছে আমি বলছি না যে তারেক প্রধানমন্ত্রী হতে পারবে না আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না তবে অনিশ্চিত এবং পসিবিলিটি কম সম্ভাবনা প্রায় শেষ হ্যাঁ এক পার্সেন্ট সম্ভাবনার কারণে হয়ে যেতে পারে কিন্তু অবস্থা ভালো না বিএনপি নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত জনগণের সরকারের নেতৃত্ব দেবে বলে উল্লেখ করেছেন দলটির যুগ্ম মহাসিব শহীদ উদ্দিন চৌধুরী তাহলে ভার করতে চা তারেক্রমা শীঘ্রই দেশে ফিরবেন নির্বাচনে অংশ নেওয়ার মধ্য দিয়ে আচ্ছা শুধু নির্বাচনে অংশ নিতে দেশে ফিরবেন এছাড়া দেশে ফিরবেন না জনগণ কি এটা মানে বা জনগণ কি এমন নেতা চায় শুধু নির্বাচনে দাঁড়াতে আসবেন তার আগে একদিন আগেও দেশে আসবেন না কেন ভাই আপনাকে কে আটকায় আপনি ভোটার হইতে আসেন দেশে না বিদেশে বসে ভোটার হয়ে তারপরে আসবেন জনগণকে ভূগোল বুঝান এত সোজা রাজনীতি আপনার পনেরো বছরে গত ষোলো বছরে কিচ্ছু করতে পারেনি আমরা দেখেছি না হাজিনা আপনাদের বোকা বানিয়েছে গণভবনে নিয়েছে মির্জা মিষ্টি মিষ্টি কথা বলে বিরিয়ানি খাওয়াইছে কাশ্মীরি বিরিয়ানি খাওয়াই তারপরে রাতে নির্বাচন করে সাতটা আসন ধরিয়ে দিয়ে আবার এদের পার্লামেন্টে শপথও পড়িয়েছে প্লট ফ্লাটও দিয়েছে আপনি কি চিনতে পারেন বিএনপি কেমন বোকা বানিয়েছে বিএনপির মতো দলকে ছয় সাতটা আসন দিয়ে বোকা বানিয়ে রাখতে পেরেছে দর্শক আহ সেই বিএনপি এত সহজ সরল চিন্তা দিয়ে জিততে পারবে না